মোহাম্মদ ইবনে ওয়াসি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মক্কায় আসলে আমার ভাই সালেম ইবনে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাথে সাক্ষাৎ করেন এবং তার পিতা থেকে তিনি তার দাদার সূত্রে আমার নিকট হাদিস বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব তাঁরই জন্য এবং সকল প্রশংসাও তাঁরই জন্য। তিনি জীবন ও মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, কখনো তিনি মৃত্যুবরণ করবেন না, তাঁরই হাতে সব কল্যাণ, তিনি সব কিছুর উপর শক্তিশালী। আল্লাহ তাআলা তার জন্য 1 লক্ষ নেকি লিখেন, তার 1 লক্ষ গুনাহ মাফ করে দেন এবং 1 লক্ষ মর্যাদা বৃদ্ধি করে দেন। তিরমিযী। তিরমিজির অন্য বর্ণনায় আছে, আল্লাহ তাআলা তার জন্য 1 লক্ষ নেকি লিখেন, 1 লক্ষ গুনাহ মাফ করেন এবং জান্নাতে তার জন্য একটি ঘর তৈরি করেন।